হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে। তো চলো, কেউ হিংসা করো না, সবাই সবার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। এইভাবে সবাই আমরা এগিয়ে যাব। তো শুভ সকাল। দেখো আমার চোখগুলো একটু ঠান্ডা লেগেছে। তো কী বলবো, আর কিছু বলার নেই। তো সবাই ভালো থেকো, টাটা, শুভ সকাল। আর এইভাবে সবার ভিডিও সবাইকে দেখো, এভাবে আমরা এগিয়ে যাব। কেউ হিংসা করো না, এই তবে না আমরা বড় হবো। হিংসা করলে কিন্তু বড় হতে পারবো না। হ্যাঁ, সবার ভিডিও সবাই দেখবে, যেটুকু পারো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। পুরো ভিডিওটা দেখে তারপরে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করো, যতটা পারবে, হিংসা করো না। তো আমিও যতটা পারবো, হ্যাঁ, তোমাদের ভিডিও দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো। এইটুকুই বলার ছিল, আর কিছু বলবো না। শুভ সকাল। আজকে সকালটা যেন সবারই ভালো কাটুক। টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।